2022-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
22/3/2022, বাট এটা লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ একদম
একবার কন্ডিশন দেখেন কত সুন্দর কন্ডিশন। এই হলো গাড়িটা ইঞ্জিন সিল টু সিল, তাই তো?
একদম, না করলে কল হবে সব মিস।
নিশ্চয়ই সব মিস হয়ে যাবে। এই দেখেন, আমি তো আন্দাজেই বলছিলাম যে ধুলো থাক ময়লা থাক, বাট এটা ভালো পরিষ্কার।
একদম। 2021-এর গাড়ি, মাত্র 12,000 কিলোমিটার চলা। এখনো কোম্পানির যে সিলগুলো থাকে না, যে রং করা সিল, সেগুলো একদম পুরো পাই টু পাই সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসো চলে এসো। কোথায় দেখেন এখনো সিল টু সিল, এখনো টায়ারে কেউ হাত লাগায়নি, এই যে আমি লাগালাম।
হ্যাঁ, 2017, 2023-এর গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স আছে, মাত্র 12-14 হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, 1.2 লিটার ইঞ্জিন আছে।
আচ্ছা, অনলি 12 থেকে 14। আচ্ছা, গাড়িটা নেওয়া হয়ে গেল, তা সত্ত্বেও এসে আবার দেখছে।
উনি হ্যাঁ, ওনার নেওয়া হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, গাড়িটা কিনেছেন নাকি দাদা এমনি বলছে?
গাড়ি কেনা হয়ে গেছে।
কেনা হয়ে গেছে, তো আবার কি চেক করছেন?
আমি দেখতে এসেছি, ফাইনাল ডেলিভারি নেওয়ার আগে আমি একবার দেখতে এসেছি।
হ্যাঁ স্যার একটু এসেছেন
আমার যেগুলো মনে হচ্ছে যে এগুলো আমার আপডেশনের দরকার আছে, তো সেগুলো আমি
আচ্ছা,
সেই জন্য।
বলে দিচ্ছি এনাদেরকে।
আবার কাজ করিয়ে দেবে।
একদম।
হ্যাঁ, বলেছে তো কাজ করিয়ে দেবে।
তো অন রোড প্রাইস আছে 4.5 লাখ টাকা, নাম ট্রান্সফার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল সবকিছু দিয়ে।
অন রোড প্রাইস নিশ্চয়।
নাম ট্রান্সফার নিয়ে এটা অন রোড প্রাইস পড়ছে আপনার 2,70,000 টাকা।
আমার অডিয়েন্স কেন গাড়ি কিনবে এখান থেকে?
আরে বাবা, আমাদের অফারই অফার রয়েছে, যে কোনো গাড়িতে হাত রাখবে, নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি, ফুল ট্যাঙ্ক তেল, 100% লোনের ফেসিলিটি।
কি হাত রাখলেই? আর আর আমার একই দিনে লোন দরকার,
একদম দিনের দিন লোন করিয়ে দেবো, সকালবেলা লোন করাবো, সকালবেলা প্রসেস করবো, বিকালবেলা গাড়ি দিয়ে দেবো।
আমার সিবিলটা একটু ভালো হতে হবে মনে,
সিবিল ভালো হতে হবে, ইনকাম প্রুফ থাকতে হবে, IT file, trade licence সব থাকতে হবে, তবে হবে।
তবেই হবে।
Terms and condition applicable.
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই,
আর থাকছে মারুতির 7 বছরের মধ্যেকার গাড়িতে ওয়ারেন্টি অ্যান্ড ফ্রি সার্ভিস, একদম নতুনের মতো, নতুনের মতো।
মানে নতুনের মতো।
অল ওভার ইন্ডিয়া যে কোনো অথরাইজ ওয়ার্কশপে যান, ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিস পাবেন, যা খুশি করান। Engine, suspension, gear box, AC compressor সবকিছুর উপরে ভাই।
সকল অডিয়েন্সদের বলবো, সর্বপ্রথম একবার গাড়ির স্টকটা আজকে দেখেন যে আমাদের আজকে ভিডিওর মাধ্যমে কতটা গাড়ি আমরা এনেছি। তার কারণ অনেক মানুষ আছে, তারা অনেক জায়গায় অনেক ভিডিও খোঁজ করছে ভালো গাড়ি কম দামে এবং লোন ফ্যাসিলিটি ভালো হয়, গাড়ি নিয়ে টেনশন নেবে না, গাড়ি কিনবে তো টেনশন কিনবে না, রাতের ঘুম আরাম করবে তো হারাম করব না, তাই তো?
একদম একদম একদম, হারাম হারাম করবো না, একদম না, একদম একদম।
তো চলি প্রতি, আচ্ছা
এটা তো আছেই। আরেকটা জিনিস আছে, যত করবে শেয়ার তত বাড়বে পেয়ার।
আচ্ছা, क्या बात है, যত করবেন শেয়ার ততই বাড়বে প্যার।
একদম
তো সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা নিয়েই আজকে ভিডিও স্টার্ট করছি। দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ অবধি, তা না হলে বুঝতে পারবেন না।
একদম।
চলেন, আমাদের দুই সাইডে দুখানা শের দাঁড়িয়ে আছে, এটাই ফার্স্ট
তো ছোট ভাই দিয়ে স্টার্ট করি। 2021-এর গাড়ি আছে, ডক্টর ড্রিভেন গাড়ি আছে,
ডক্টর কার 9/3/2021।
2021-এর গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পেড আছে, মাত্র 12,000 কিলোমিটার চলা, VXI optional model আছে, 4 door power window, power steering, steering mounting, music system, Bluetooth connectivity সবকিছু আছে।
ওকে, আহ নিশ্চয়ই
6 মাসের ওয়ারেন্টি আছে, 3টে ফ্রি সার্ভিস আছে, নাম ট্রান্সফার নিয়ে অন রোড প্রাইস আছে, সবকিছু অফার নিয়ে, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, 100% লোনের ফেসিলিটি সবকিছু নিয়ে দিনের দিন লোন করিয়ে দেবো 5.5 লাখ টাকা মাত্র।
5.5 লাখ টাকা।
একদম।
চলো একবার গাড়িটা কন্ডিশন দেখাও একটু, ইঞ্জিনটা খুলবে, ধুলো থাক ময়লা থাক
একদম একদম অবশ্যই, যাই থাকুক তুমি দেখো, কোনো অসুবিধা নেই।
আমি দেখতে চাই।
তবে শুধু দেখলে হবে না, করতে হবে কল, না হলে হতে হবে একদম সব মিস, না করলে কল হবে সব মিস,
আচ্ছা, হলো, সব মিস হয়ে যাবে। এই দেখেন, আমি তো আন্দাজেই বলছিলাম যে ধুলো থাক ময়লা থাক, বাট এটা ভালো পরিষ্কার।
একদম। 2021-এর গাড়ি মাত্র 12,000 কিলোমিটার চলা, এখনো কোম্পানির যে সিল গুলো থাকে না, যে রং করা সিল, সেইগুলো একদম পুরো পাই টু পাই সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আর একদম মানে অ্যাক্সিডেন্টাল কোনো গাড়ি নেই, মিটার টেম্পারিং কোনো গাড়ি নেই। আজকের ভিডিওতে সব ধামাকা অফার রয়েছে, সব কম চলা গাড়ি, সব কম চলা গাড়ি।
মাত্র
এটা মাত্র 12,000 কিলোমিটার চলা।
ওকে। আচ্ছা, তার পাশে অ্যালয় হুইল দেখেন,
চলো এবার চলো 22-এর একটা গাড়ি দেখাই। একদম, এটা ZXi plus model আছে,
যে প্রজেক্টর হেডল্যাম্প আছে।
প্রজেক্টর হেডল্যাম্প থেকে শুরু করে ফগ ল্যাম্প, প্রজেক্টর সবকিছু, প্লাস টাচ স্ক্রিন ডিসপ্লে।
এটা কত সালের?
2022-এর গাড়ি, 15/7/2022,
15/7/2022। বাট আরো একটি জিনিস, এটাও কিন্তু লাস্ট 22, মানে 22-এর গাড়ি, এটাও লাস্ট সংখ্যা 22।
একদম 52 22 গাড়ির নাম্বার, একদম 22।
নিশ্চয়ই। আচ্ছা, এর ডিটেলসটা বলো।
এটা হচ্ছে 2022-এর গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, 35,000 কিলোমিটার চলেছে গাড়িটা, মাত্র 35,000 কিলোমিটার।
নিশ্চয়ই। মাত্র 35,
নাম ট্রান্সফার নিয়ে ফুল ট্যাঙ্ক তেল সঙ্গে সবকিছু অফার টফার নিয়ে এটার দাম পড়বে মাত্র 6,10,000 টাকা, 6,10,000 টাকা।
অনলি 6,10,000 টাকা সর্বকিছু বাট নিয়ে
ZXi plus model কিন্তু, এটা কিন্তু নর্মাল ZXi না, এটা ZXi plus model আছে, একদম
একদম ZXi plus. এটারও কিন্তু আমরা দেখবো যে
একদম টাচ স্ক্রিন ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু আছে, keyless entry, push button start সবকিছু, অটো ক্লাইমেট এসি সব আছে।
আগে বন্নেটটা তোলো,
কি লাগবে গাড়িটায়, যেটা লাগবে বলবে সেটাই বলবো, হ্যাঁ আছে, একদম
সর্ব সেটাই আছে নিশ্চয়ই। এইটাই আছে ময়লা, এইটাই আছে ধুলো, তবে এইভাবে দেবে।
একদম। যে না না, গাড়ি যখন ডেলিভারি হবে তখন পুরো একদম নতুনের মতো হয়ে যাবে।
আচ্ছা,
গাড়ি নিয়ে গিয়ে শুধু নাম্বার প্লেট খুলে দিলে বাড়িতে গিয়ে কেউ বলবে না যে এটা পুরোনো গাড়ি এসেছে।
মানে মানে এসে গাড়ি বুক করবে, গাড়ি বাড়ি যাবে, যেদিন নিতে আসবে আর গাড়ি চিনতে পারবেন না যে এই গাড়ি কি এত নতুন।
হ্যাঁ একদম, না একদম একদম এরকম কন্ডিশন করে দেবো গাড়ি,
আচ্ছা, তাহলে থাকছে জিরো ডাউন পেমেন্ট, একে দিনে লোনের সুবিধা এবং ফুল ট্যাঙ্কি তেল
জিরো ডাউন পেমেন্ট, একদম ফুল ট্যাঙ্ক তেল, সঙ্গে থাকছে নাম ট্রান্সফার ফ্রি।
নিশ্চয়ই
যে গাড়িতে হাত দেবেন সে গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি।
ফ্রি থাকছে। তো নেক্সট থাকছে আমাদের নতুন টায়ারের সাথেই।
নেক্সট থাকছে হন্ডা জ্যাজ, নতুন টায়ার তো।
আচ্ছা,
এটা হচ্ছে 2018-র গাড়ি, এস মডেল আছে, টপ মডেল।
অ্যাডভোকেটের গাড়ি ছিল।
হ্যাঁ, অ্যাডভোকেটের গাড়ি।
আচ্ছা,
তো 2018-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, সঙ্গে নামটা আছে। মাত্র চলেছে গাড়িটা 31,000 কিলোমিটার।
31,000 কিলোমিটার চলা। প্রাইস কত?
একদম নাম ট্রান্সফার ট্রান্সফার সবকিছু নিয়ে এটা অন রোড প্রাইস পড়বে মাত্র 3,75,000 টাকা।
ডাইরেক্ট আসে দিন 3,75,000। আর জ্যাজ গাড়িগুলো সব থেকে বড় খুবই আমার যেটা ভালো লাগে, পিছনের স্পেসটা একটা ঘরের মতো, তাই তো?
3,75,000। ডিকি স্পেসটা অনেকটা, ও একদম একদম ডিকি স্পেস দাম।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের
2018-র ওয়াগানার,
এটা এক্সট্রা না এই মডেলে এটা আসে?
না এটা কাস্টমার এক্সট্রা ফিটিং করেছে। এটা 2018-র ওয়াগানার, 17,000 কিলোমিটার চলা, 28 পর্যন্ত ট্যাক্স।
আচ্ছা, একবার টায়ারটা দেখাও, একদম মানে এক পাকও ঘোরেনি,
একদম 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 2018-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, 6 মাসের ওয়ারেন্টি। এটা হবে কি হবে না আমাকে দেখতে হবে, তবে ওয়ারেন্টি ছাড়াই বলছি।
বাট ছেড়েই দাও।
নাম ট্রান্সফার নিয়ে এটা অন রোড পড়বে 3.5 লাখ টাকা, 3.5।
3.5। আচ্ছা, অল্টোর দামটা কত? কত সালে এটা?
2016-র গাড়ি আছে, 26 পর্যন্ত ট্যাক্স আছে।
আচ্ছা,
এটা অন রোড প্রাইস আছে 2,35,000 টাকা।
অন রোড প্রাইস 2 লাখ নিশ্চয়।
একদম সবকিছু নিয়ে 2,35,000 টাকা।
আচ্ছা, তারপরে আমরা আরো কয়েকটা গাড়ি দেখাই, এটাই দেখাই, বলো কত?
হ্যাঁ, গ্র্যান্ড আইটেন, সবার তো অনেকেরই ইচ্ছা গ্র্যান্ড আইটেন নেওয়া।
গ্রানাইট। আর এই কালারটা সব থেকে ডিমান্ড বেশি।
2016-র গাড়ি, একদম 2016-র গাড়ি, ম্যাগনা মডেল আছে, 26 পর্যন্ত ট্যাক্স পেড করা। আর গাড়িটা চলে যাও মাত্র 30,000 কিলোমিটার, আনটাচ, ভালো কন্ডিশনের গাড়ি আছে।
ওকে, মাত্র
আমি কিচ্ছু করাইনি, গাড়িটা যেরকম এসেছে তেমনই দেখাচ্ছে, সেইভাবেই দেখাচ্ছে।
সেইভাবেই নিশ্চয়।
নাম ট্রান্সফার নিয়ে অন রোড 3,40,000 টাকা, একদম 3,40,000 টাকা নিয়ে।
অন রোড 3,40,000, নাম ট্রান্সফার নিয়ে। আচ্ছা, তারপরে একটা ইগনিস দেখায়, খুব দারুণ কিন্তু ইগনিস গাড়িগুলো মডেলটা
ইগনিসের রোড গ্রিপটা দারুণ একদম।
দারুণ। আর এই কালারটা কত সুন্দর লাগছে দেখো, কালারটা কত সুন্দর কালার লাগছে ফুল।
ইগনিসের যে ইঞ্জিনটা ইউজ হয়, হ্যাঁ, এটা top to bottom full original পেন্টের গাড়ি আছে
আচ্ছা, 23/6/2020,
একদম। 23/6/2020-র গাড়ি আছে, 25/6/2000, মানে 25/6/25 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে। গাড়িটা চলেছে মাত্র 17,000 কিলোমিটার।
অনলি 17,000 কিলোমিটার চলা ইগনিস,
নাম ট্রান্সফার নিয়ে অন রোড প্রাইস আছে 4,65,000 টাকা, 4,65,000।
4,65,000। क्या बात। সেলেরিও আছে, বলো কত সালে এটা?
হ্যাঁ, 2017-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, মাত্র দাম আছে 3,30,000 টাকা, ZXI model, 3,30,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3,30,000 টাকা। আচ্ছা, এই গাড়িগুলো কি কেসে এইভাবে এইভাবে কেন?
এটা স্যার নিয়েছেন গাড়িটা, ওটা স্যার দেখছেন গাড়িটা, উনি হ্যাঁ, ওনার নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, গাড়িটা নেওয়া হয়ে গেল, তা সত্ত্বেও এসে আবার দেখছে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, গাড়িটা কিনেছেন নাকি দাদা এমনি বলছে
গাড়ি কেনা হয়ে গেছে।
কেনা হয়ে গেছে? তো আবার কি চেক করছেন?
আমি দেখতে এসেছি, ফাইনাল ডেলিভারি নেওয়ার আগে আমি একবার দেখতে এসেছি, আমার যেগুলো মনে হচ্ছে যে এগুলো আমার আপডেশনের দরকার আছে,
হ্যাঁ স্যার একটু এসেছেন
আচ্ছা,
তো সেগুলো আমি বলে দিচ্ছি এনাদেরকে।
সেই জন্য।
আবার কাজ করিয়ে দেবে।
একদম
হ্যাঁ, বলেছে তো কাজ করিয়ে দেবে।
তো আমরা যেটা মুখে বলি সেটাই প্র্যাকটিক্যাল নিশ্চয়ই।
একদম একদম।
আচ্ছা, এরপরে আমাদের কোন গাড়িতে যাওয়া হবে? ব্যালেনো দেখায়, এটা বুকিং হয়ে গেল।
ব্যালেনো এটা বুকিং হয়ে গেছে, এটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এই লাইনে গাড়ি আছে।
হ্যাঁ, এই লাইনে গাড়ি আছে।
আচ্ছা, এটা বলি, ওদিকে গিয়ে কি হবে?
এটা 2017-র ওয়াগনার আছে, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, 3,45,000 টাকা অন রোড প্রাইস আছে।
ওকে, তারপরেরটা
এটা আছে 2017, এটাও 2018 ব্লু আই, 2017-র ওয়াগনার, 27 ট্যাক্স, 3,45,000 টাকা On road.
ব্লু আই কিন্তু। ওকে, 3 lakh on road. Okay, আচ্ছা তারপরেরটা,
এটা 2015-র ওয়াগনার, 25 পর্যন্ত ট্যাক্স, 2,80,000 টাকা দাম আছে, 30 পর্যন্ত ট্যাক্স ভরিয়ে।
এটা অন রোড। চলো একটা 7 সিটার গাড়ি দেখাই, তাই তো?
7 সিটার অবশ্যই। 2021-এর ট্রাইবার
ড্রাইভার
LT model আছে, হ্যাঁ, অন রোড প্রাইস আছে 4.5 লাখ টাকা, নাম ট্রান্সফার, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল সবকিছু দিয়ে।
LT নিশ্চয়, অন রোড প্রাইস নিশ্চয়। আচ্ছা অল্টোটা ডিটেলস কত সালে এটা?
2015-র গাড়ি আছে, 25 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, 1,80,000 টাকা, 1,80,000 টাকা অন রোড, নাম ট্রান্সফার নিয়ে।
প্রাইজে, সব প্রাইজে 1,80,000, এটাও কিন্তু অন রোড দিতে হবে। আচ্ছা তারপরেও কিন্তু আবার একটু অল্টো
2020-র গাড়ি আছে, এই বছর ট্যাক্স আছে,
20-র। আচ্ছা 20-র অনলি 20 শুরুতে নয়, এটা কিন্তু 10/10/2020
20-র অক্টোবরের গাড়ি আছে, একদম অক্টোবরের গাড়ি আছে, নাম ট্রান্সফার নিয়ে এটা অন রোড প্রাইস পড়ছে আপনার 2,70,000 টাকা, একদম।
অন রোড প্রাইস 2,70,000। আচ্ছা তারপরে সুইফট দেখাই।
2015-র, 2014-র গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে 3,80,000 টাকা,
হ্যাঁ, সর্বকিছু নিয়ে 3,80,000। আচ্ছা হোয়াইট কালারটা আছে না বিক্রি হয়ে গেছে?
3,80,000। হ্যাঁ, এটাও আছে তো।
প্রচুর ডিমান্ড কিন্তু, হোয়াইটে প্রচুর ডিমান্ড,
2013-র সুইফট, 28 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে এটার দাম পড়বে মাত্র 3 লাখ টাকা,
পুরোপুরি 3 লাখ,
পুরোপুরি 3 লাখ।
299।
আচ্ছা চলো 295, 295, চলো
আরে 3 লাখ বলতে কেমন লাগে, অংশু প্রধান নাম তো নাকি অন্য কিছু?
চলো 295।
295
2016-র ওয়াগনার, 26 ট্যাক্স, 30,000 কিলোমিটার চলা, 3 লাখ টাকায় একদম।
পুরোপুরি। আচ্ছা তারপরটা
2023-এর WagonR, 1.2 litre engine, ZXI model, on road price, স্টেপনি এখনো রাস্তায় নামেনি।
1.2 litre engine নিশ্চয়। condition দেখেন একবার এসো, কন্ডিশন দেখো, স্টেপনি টায়ার এখনো রাস্তায় নামেননি, এখনো সেইভাবে জগ হুইলার এটা ওটা সব আছে, packing to pack, seal to seal. আরে ভাই খোল, আমি একটু দেখাবো আমার অডিয়েন্সদের। এই তুমি খোলো না, এই আটকে যাচ্ছে। হ্যাঁ চলে এসো, চলে এসো, কোথায় দেখেন এখনো সিল টু সিল, এখনো টায়ারে কেউ হাত লাগায়নি, এই যে আমি লাগালাম।
হ্যাঁ, 2017, 2023-এর গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স আছে, মাত্র 12-14 হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, 1.2 লিটার ইঞ্জিন আছে একদম।
আচ্ছা অনলি 12 থেকে 14। আচ্ছা টায়ার তো নতুনই আছে একদম।
অন রোড প্রাইস এটা
কত অন রোড প্রাইস?
5,70,000 টাকা, একদম 5,70,000 টাকা, Zero down.
5,70,000 এবং জিরো ডাউন পেমেন্ট। কত সালের
2016-র গাড়ি, 26 ট্যাক্স, মাত্র 3,10,000 টাকা
প্রাইস কত? আরে নতুন গাড়ি এনেছো?
একদম।
আচ্ছা
22-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 22-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে মাত্র 24,000 চলা, ডেল্টা মডেল, মাত্র 6.5 লাখ টাকা।
চলা চলা কতটা? মাত্র। অডিয়েন্সদের একটি কথা বলবো, নতুন গাড়ি কেনার আগে একবার এসে গাড়িটা দেখে যাও।
অবশ্যই অবশ্যই, 6.5 লাখ টাকায় 22-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, আনটাচ কন্ডিশনের গাড়ি, প্লাস এক বছরের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, নাম ট্রান্সফার সব ফ্রি আছে।
টায়ারের কন্ডিশন দেখেন এখনো অবধি স্টেপনি টায়ারে হাত লাগানোই হয়নি।
একদম একদম না না, স্টেপনি তো কোথাও রাস্তায় নামিনি।
একবার ইঞ্জিনটা দেখানো যাবে গুরু, কি কন্ডিশনে আছে?
একদম একদম।
চলা কতটা বললেন?
24,000 কিলোমিটার চলা আছে,
24,000 চলা, 2022-এর গাড়ি, 22/3/2022, বাট এটা লাইফ টাইম ট্যাক্স।
2022-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স। হ্যাঁ একদম
একবার কন্ডিশন দেখেন কত সুন্দর কন্ডিশন। এই হলো গাড়িটা ইঞ্জিন, সিল টু সিল, তাই তো?
একদম।
নিশ্চয়ই বন্ধ করো। আচ্ছা আচ্ছা, এ তো আবারও নতুন ব্যালেনো,
2021-এর ব্যালেনো, 26 পর্যন্ত ট্যাক্স, মাত্র 30,000 কিলোমিটার চলা, 5.5 লাখ টাকা।
চলা क्या बात है, পুরোপুরি 5.5 লাখ অন রোড এটা।
একদম না, একদম 5.5 লাখ টাকা দিয়ে।
আচ্ছা, তারপরে এটা 1 পয়েন্ট।
এটা সবে ঢুকলো দাদা, এটা ডিটেলস আমি এখনো কিচ্ছু জানি না।
আচ্ছা, তারপরে সিয়াজ দেখাই, দারুণ কালার সিয়াজ, 23-এর গাড়ি, মুখ দেখা যাবে এখন, মাত্র
2023-এর গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, 6,000 কিলোমিটার চলা, 6,000, মাত্র 6,000 কিলোমিটার, 4 বছর 3 মাসের ওয়ারেন্টি, সঙ্গে 3টে ফ্রি সার্ভিস।
প্রাইস 4 বছর 3 মাসের ওয়ারেন্টি,
4 বছর 3 মাসের ওয়ারেন্টি, সঙ্গে 3টে ফ্রি সার্ভিস, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, সবকিছু দিয়ে 8,40,000, 8,40,000 টাকা।
8,40,000 টাকা নিশ্চয়ই।
19-এর গাড়ি, 2019-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে মাত্র 5,10,000।
19-এর গাড়ি, क्या बात, অনলি পুরোপুরি 5 লাখ। একটু বলে দাও,
পুরোপুরি 5 লাখ বলছো? আচ্ছা চলো 5 লাখ, পুরোপুরি 5 লাখ, যাও একদম পুরোপুরি 5
পুরোপুরি 5 লাখ, পুরোপুরি 5 লাখ এবং জিরো ডাউন পেমেন্ট, একই দিনে লোন।
লাখ একদিন এলো
আচ্ছা, আমাদের তো আজকে প্রচুর গাড়ি আছে। আচ্ছা, এত গাড়ি তো ডিটেলস দেওয়া অসম্ভব,
না। আজকে আর এত গাড়ি ডিটেলস দেওয়া সম্ভব হচ্ছেও না।
এনার্জি লাগে ভিডিও করতে, আর আমি তো লাইভ করি, ওখানেই তো এনার্জি সব শেষ হয়ে যায়।
হ্যাঁ
তো সকল অডিয়েন্সদের আমি আমার তরফ থেকে বলবো, যে কোনো গাড়ির জন্য, যে কোনো গাড়ির জন্য কি করতে হবে?
কল করতে হবে, আর কল না করলে মিস করতে হবে।
কল করতে হবে, আর কল করার কোনো মিস করতে হবে।
একদম
আচ্ছা, কল করার কোনো সময় আছে?
কল করার কোনো সময় নেই, যখন খুশি তখন ফোন করুন না, কোনো অসুবিধা নেই, আমি কল রিসিভ করবো, হয় আধা ঘন্টার মধ্যে আপনাকে কল ব্যাক যাবে।
তা না হলে একটি কাজ করতে পারেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমার লিঙ্ক শেয়ার করা আছে, আপনি ওই লিঙ্কে গিয়েও আপনি গাড়ির স্টিল ফটো পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন, আমি আপনার সাথে যোগাযোগ করে নেবো, কোনো অসুবিধা নেই।
আবার একবার বলছি, রিপিট করছি, science city one auto two value থেকে অংশু প্রধানের থেকে কেন গাড়ি কিনবেন বলেন? প্রচুর ডিলার আছে, তা সত্ত্বেও।
মারুতি প্রত্যেকটা গাড়িতে 376 পয়েন্ট কোয়ালিটি চেক আপ করে। অ্যাক্সিডেন্টাল গাড়ি এখান থেকে দেওয়া হয় না, মিটার ট্যাম্পারিং গাড়ি এখান থেকে সেল করা হয় না।
ওকে,
তো যদি রাতের ঘুম না করতে হয় হারাম, তবে আসতে হবে ট্রু ভ্যালুতে।
একদম অংশু প্রধানের কাছে।
একদম
তো আজকের ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সরকার স্বপ্নের গাড়িটির নিচে সায়েন্স সিটি 1 অটো 2 ভ্যালুতে একবার এসে যাক দেখে যাবেন, গাড়ি কিনতে হবে না। তারপরে যদি আপনাদের পছন্দ হয় কোনো গাড়ি, তাহলে নিতে পারেন স্বপ্নের গাড়ি।
একদম স্বপ্নের গাড়ি একদম।
ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি শেয়ার করেন, অতি অবশ্যই একটি করে কমেন্ট করেন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
আর যত করবেন শেয়ার, जितना करोगे शेयर उतना बढ़ेगा प्यार।
তত প্যার ডান।